বর্তমানে জামাতের সাথে কওমি আলেমদের যে ঐক্যের কথা চলতেছে, তার মধ্যে অন্যতম হল চরমোনাইয়ের পীর সাহেব হুজুর। আমি কওমি আলেমদেরকে শুধু একটা অনুরোধ করব, আপনারা ইসলামের স্বার্থ বিসর্জন দিয়ে নিজেদের স্বার্থের জন্য জামাতের সাথে ঐক্য করবেন না। কারণ এক, বিগত দিনগুলোতে জামাত ইসলাম এবং ছাত্রশিবির কি পরিমাণ কওমি আলেমদের গালাগালি করছে আপনার একটু চিন্তা করবেন। দুই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনও ওদের বিপক্ষে কোন কথা গেলে এরা কি পরিমাণ আলেম সমাজদেরকে গালাগালি করে ওদের ফেসবুক থেকে একটু দেখে নিবেন। তিন, জামাতে ইসলামের কোন বক্তা যদি কোন ভুল করে থাকে, এটাকে সহি শুদ্ধ করার জন্য ওদের একজন আলেমও এটার বিপক্ষে কথা বলে না, সবাই এটার পক্ষে কথা বলে। চার, ওদের শীর্ষস্থানীয় কোন নেতার কোনো সন্তান কোথাও কোন মাদ্রাসায় পড়ালেখা করে না। পাঁচ, বাংলাদেশের ইসলামের সবচেয়ে বেশি ক্ষতিকারক দল হল এই জামাত ইসলাম। ছয়, জামাতের বক্তাদের বিপক্ষে অন্যান্য আলেমগণ কখন কথা বলে? যখন তারা কোন সাহাবী অথবা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে কোন কথা যায় তখন। সাত, ওদের আলেমরা যখন ভুল করে, ওরাই ভুলটা স্বীকার করতে চায় না। তাদেরটা সঠিক এটা তারা বারবার সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করে। এটার বিপক্ষে যখন কোন আলেম কথা বলেন তখন তাদের মতো হিংস্র জানোয়ারও এরকম আচরণ করে না, তারা যেরকম হক্কানি আলেমদের বিপক্ষে অবস্থান নেয়। তাই আসুন, যারা কওমি উলামায়ে কেরাম আছেন, জামাতকে বাদ দিয়ে আপনারা দেশ এবং ইসলামের স্বার্থে ঐক্য করুন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। জামাত হল একটা দুনিয়া লোভী সংগঠন, তাদের কাছে দেশ এবং ইসলাম নিরাপদ নয়। আশা করি আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করবে, ইনশাল্লাহ।